শুনলাম একজনে বলতেছে নবীর স্ত্রী, নবীর স্ত্রী আমাদের ইমানদারদের মা উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা সম্পর্কে তিনি বক্তব্য দিচ্ছেন। তিনি বলতেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই।
আচ্ছা, এই আমির হারামজাদারে কি জামাত ইসলাম থামাইবো না? জামাত এরা কি হারামজাদারে কি থামাইবো না? কত বড় বেয়াদব হইতে পারে জামাতের এই হারামজাদায়। মানে কি বলবো, এরা জোতা দিয়ে ফিটলেও লাভ নাই রে ভাই। এরা কি মানুষ না অমানুষ? এরা একবার বলতেছে রাসূল সাংবাদিক, আবার বলতেছে, এখন বলতেছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, একদিনও নাকি পর্দা করে। তোর জোতা দিয়ে পিটা দরকার, কুত্তার বাচ্চা। একটার পর একটা গোসাই করতেছে আর বলতেছে কি তার মাথায় সমস্যা। কেন তোর অন্য আব্বাদেরকে কি রিমান্ডে দেয় নাই? অন্য আব্বারা কি জেলে দেয় নাই তোদের? শুধু কি হামজারে জেলে পাঠানো হয়েছে? কেন মামুনুল হক উনি কয়টা কথা বলছে?
ভাই রে ভাই, সব শেষ। মুফতি আমির হামজা নিজেও শেষ এবং জামাতে ইসলামের নামধারী একটা বক্তা হওয়ার কারণে জামাতে ইসলামের মান সম্মান সবকিছু শেষ করে দিল। বিতর্কিত বক্তব্য দিতে দিতে সব শেষ করে দিতেছে। কিছুদিন আগেও দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলার কারণে কওমি, সুন্নি, আম লোক সবাই তাকে ধোলাই করলো। এখন যেই বক্তব্য দিছে রে ভাই, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মাজান, ওনাকি নিয়ে আবার কটূক্তি করা হয়েছে। উনি নাকি নামাজ পড়েন নাই, উনি নাকি যাকাত দেয় নাই, উনি নাকি দান সদকা করে নাই, উনি নাকি জীবনে কোনোদিন পর্দা করে নাই। কি বুঝাইতে চাইতেছে উনি যে কি পাগল হইল, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। ভাইরে ভাই, সব শেষ করে দিল ইসলামটাকে। তো এমন বক্তা ওনার তো আসলে রেস্টে থাকা উচিত। আসলে বুঝতে পারলাম এতদিন যাবৎ কওমি আলেমরা, সুন্নি আলেমরা যে বলল যে তাকে আসলে রেস্টে থাকা উচিত, এখন তাকে কিছু বিশ্রাম নেওয়া উচিত, অবসর নেওয়া উচিত। তো দেখা গেছে বিতর্কিত বক্তব্য দেওয়ার জন্য ওনাকে আপনার জামাতে ইসলামের লিডার শফিকুল ইসলাম সাহেব ডক্টর, উনি কিন্তু বলছেন যে আর বিতর্কিত বক্তব্য দেওয়া যাবে না। তারপরেও এই সমস্ত বক্তব্যটি সাধারণ বই পুস্তক পড়ে এইভাবে দেওয়া, এটা তো আসলে কখনোই কাম্য নয়। আমার মনে হয় উনি ভালোর জন্য বুঝাইতে চাইছে, কিন্তু বুঝাইতে চাইলে কি হবে, এটা তো দেখা গেছে আরো খারাপে আকার ধারণ করে, খারাপের রূপান্তর হয় কিভাবে। উনি হয়তো বুঝাইতে চাইছেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েও জান্নাতের সার্টিফিকেট না পড়েও জান্নাতের সার্টিফিকেট পাইছে, পর্দা না করেও জান্নাতের সার্টিফিকেট পাইছে। তো এইটা বলার কি আছে? ওনার সময়কালে তো উনি ওনার মরারও আরো দুই থেকে তিন বছর পরে আপনার নামাজের হুকুম জারি হয়েছে, নামাজকে ফরজ করে দেওয়া হয়েছে। তো উনি কি কবরে বসে বসে নামাজ পড়বো, কবরে বসে বসে পর্দা করব? এই বিধানই তো ওই সময় জারি ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিধান তো ওনার মৃত্যুর পরে জারি হয়েছে। তো এখন এটা জনসম্মুখে বলার কি আছে? বিভ্রান্তিকর আলোচনা, বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এটা বলার কি আছে? তো দর্শক, ওনাকে ঘিরে আপনার সুন্নি ঘরোয়ানার আলেমরা, বিশেষ করে গিয়াসউদ্দিন তাহিরি, আরেকজন সুন্নি ভাই, তা আরো অনেক ওলামাগণ ওনাকে নিয়ে কটূক্তি করেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কটূক্তি করার কারণে, নামাজ রোজা নিয়ে কথাগুলো বলার কারণে। তা আসুন গিয়াসউদ্দিন তাহিরি এবং আরেকজন সুন্নি ভাই কিভাবে জবাব দিয়েছে তাদের কথাগুলো শুনবো। এবং প্রথমে আপনার আমির হামজা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কি কটূক্তি করছে আসুন তো শুনে আসি।
এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে।
দর্শক, আপনারা শুনতে পাইলেন কিভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে জনসম্মুখে এবং সমাবেশের মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে আপনার জনসভায় বলে ফেললেন কথাগুলো। এতই সহজ, এতই সোজা। আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তার পরিবারের অনুসারী লোকজন তো দুনিয়ার মধ্যে অভাব নাই। আপনি একটি বিতর্কিত বক্তব্যে পার পেয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না। তো আসুন দেখি একজন সুন্নি ভাই এবং তাহিরি ভাই, সুন্নি ঘরোয়ানার যে আলেমে দিন, তারা তারা কিভাবে ধোলাই করলো মুফতি আমির হামজাকে। তো আসুন শুনে আসি।
আচ্ছা, এই আমির হারামজাদারে কি জামাত ইসলাম থামাইবো না? জামাত এরা কি হারামজাদারে কি থামাইবো না? কত বড় বেয়াদব হইতে পারে জামাতের এই হারামজাদায়। মানে কি বলবো, এরা জোতা দিয়ে ফিটলেও লাভ নাই রে ভাই, এরা কি মানুষ না অমানুষ এরা? একবার বলতেছে রাসূল সাংবাদিক, আবার বলতেছে, এখন বলতেছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, একদিনও নাকি পর্দা করে। তোর জোতা দিয়ে পিটা দরকার, কুত্তার বাচ্চা, বেয়াদবের বাচ্চা কোথায়? এ তো জামাতের বদনাম করতেছে, এর কারণে জামাত ডুববে। দেখবেন একশো বছর লেগে রাখেন, এর কারণে জামাত ডুববে। বেয়াদবের বাচ্চা বেয়াদব। এখন একদম কুলাঙ্গার শুনবো ভাই, এই যখন জেলে ছিল এর এমন রিমান্ড দিছে, মাথা টাথা পাগল হয়ে গেছে। এর মাথা পাগল হলে এর পাবনাতে কেন পাঠায় না? এর পাবনাতে পাঠায় না কেন? এর কেন ওয়াজের মাঠে উঠানো হইতেছে? হয়তো আবার আগামীকাল কাশি মাফ চাইবো। তো বারবার উঠতেছে, বারবার বেয়াদবি করতেছে, বারবার মাফ চাইতেছে, তো তাহলে একে পাবনা না পাঠাই এরা মাহফিলের ময়দানে আনে কোন শালায়?
বুঝলাম এরা কি মানুষ নাকি জানোয়ার এরা? নবীজির সামনে গোস্তাখি, নবীজির স্ত্রীর সামনে গোস্তাখি, আল্লাহর সামনে বেয়াদবি। বলতেছে আল্লাহ নাকি সর্বশক্তিমান না, বলতেছে যে আরো গবেষণা করার জন্য। আরে মানে তোর দল লোকরা বলছে তুই পাগল, তোর মাথায় সমস্যা আছে, তুই কি গবেষণা করছিস তো বেয়াদব। আবার বলতেছে কি slip of tongue, slip of tongue তুই মানে বুঝস? বেয়াদব একটা কথা বলতে মুখ ফসকে একটা চলে এসে ওটা তো স্লিপ অফ টাং। যেমন আমি বলতাম কি উনিশশো নব্বই সাল, উনিশশো নব্বই সাল আমি উনিশশো নব্বই সালের জায়গায় আমি বলেছিলাম কি দুই হাজার নব্বই সাল, এটা হয় স্লিপ অফ টাং। আর তুই বেয়াদব যে কথাগুলো বলতেছ এগুলো তো তুই চিন্তা ভাবনা করি কথাগুলো বলতেছ। রাশ্মিকা মান্দানা, এর দিকে আল্লাহর নাম নিয়ে একটু তাকাইবেন, এখানে স্লিপ অফ টাং কোনটা? বেয়াদবের বাচ্চা বেয়াদব, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, কোনটা এখানে স্লিপ অফ টাং? মানে কি বলবো এর এর কথা নিয়ে, মানে আমার মাথায় কাজ করে এর মাহফিলের ময়দানে জায়গাটা দিতেছে কেন এখন? এরা ফাপলায় ফাটানো হোক, এরা ফাপলায় ফাটানো হোক, এর মাথার সমস্যা ঠিক করার জন্য আগে একটার পর একটা গোসাই করতেছে আর বলতেছে কি তার মাথায় সমস্যা। কেন তোর অন্য আব্বাদেরকে কি রিমান্ডে দেয় নাই? অন্য আব্বারা কি জেলে দেয় নাই তোদের? শুধু কি হামজারে জেলে পাঠানো হয়েছে? কেন মামুনুল হক উনি কয়টা কথা বলছে? উনি কোন দিন মাহফিল উঠে রাশমিয়ার কথা বলছে, কোন দিন ফরিমনির কথা বলছে, কোন দিন দীপিকা পালের কথা বলছে, কোন দিন নায়ক নায়িকাদের কথা বলছে? বেয়াদব, শুধু তোকে একাই রিমান্ড দিয়েছে, তোকে একাই জেলে নিছে। রফিকুল ইসলাম এই ছোট হুজুর যেটা, এরা তো রিমান্ড দিয়েছে, এরা তো জেলে নিছে। কই সে তো তোর মতো একটা আউল ফাউল বাউল কথা বলে নাই। জামাত ইসলামকে আমি বলবো এই বেয়াদবকে থামান, এই বেয়াদবকে না থামাইলে আপনাদের দেখবেন আরো অবনতি হইব। এই একটা বেয়াদব আছে, একটা তারেক মনোয়ার, এই দুই বেয়াদবকে থামান, নতুবা দেখবেন যে আপনাদের অবনতি হইতেছে, আরো হইব। বেয়াদবের বাচ্চারা রাসূলের সামনে গোস্তাকি করে, রাসূলের স্ত্রীদের সামনে গোস্তাকি করে, আল্লাহর সামনে বেয়াদবি করে, আবার বলতেছে উনি অসুস্থ। তো অসুস্থ না, আমি বুঝলাম উনি অসুস্থ, তো ওনাকে মাহফিল উঠাইতেছে কেন? তাকে চিকিৎসার জন্য পাঠানো যায় না? আল্লাহ তাআলা এই সমস্ত কুলাঙ্গারদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে করোনাদেরকে ধ্বংস করে দেখ বেয়াদবের বাচ্চারা।
আজকে শুনলাম একজনে বলতেছে নবীর স্ত্রী, নবীর স্ত্রী আমাদের ইমানদারদের মা উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা সম্পর্কে তিনি বক্তব্য দিচ্ছেন। তিনি বলতেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই। এটা কি কোনো ওয়াজ হইল?
অথচ আমার আল্লাহ এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজে সালাম দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান। কথা বলেন ঠিক কিনা? আর সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের ঘরানার প্রত্যেকটা আলেম, এদের ঘরানার প্রত্যেকটা আলেম ওই মা খাদিজার বিরুদ্ধে, আয়েশা সিদ্দিকের বিরুদ্ধে, পাক বান্দাদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলতে কথা বলতে পারলে মনে হয় বাঁচে। এছাড়া আর কোনো কাজ নাই। আপনারা বলুন, মা খাদিজাতুল কুবরা কি সারা জীবন বেপর্দায় চলছে? এই কথা যদি কোনো মৌলবী কয়, আপনারা কি মানবেন? এই কথার জবাব যখন আমি দেই তখন একদল বলে আমি হিংসা করি, আমি প্রতিহিংসা করি। আমি তাহির হিংসা প্রতিহিংসা করি না, আমি তাদের বিয়াদবি ধরিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? কেউ ভুল করলে ভুলটা ধরিয়ে দেওয়ার নাম অন্যায় না, এটা হলো শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি মারেফত মানি, কথা বলেন ঠিক কিনা? আপনি একটা দিয়ে ভাইতেন না, শুধুমাত্র যা চোখে দেখতেছেন তা দিয়ে আপনারা চলে যাবেন না, এটা কোনো কথা না। আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, ইমাম হুসাইন কারবালার জমিনে গেছে। যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিনী স্ত্রীর নাম হলো শহরবানু। শহরবানু ডাক দিয়ে কয়, স্বামী গো, এরা দিয়ে আমরা রে ফুলের মালা না দিয়া আমরা রে তলোয়ার লইয়া মারতে আসতেছে। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, শহরবানু, এরা সবাই তোমার অপরিচিত। শহরবানু গো শুনো, এরা সবাই তোমার অপরিচিত। তোমার উপরে নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। আমি তাবু টানাইয়া দিতেছি, পর্দার ভিতরে তুমি যাইয়া পর্দা করো। এইভাবে তাবু টানাইয়া দিছে, আর হাতের মধ্যে তলোয়ারটা লইয়া খেজুর গাছের মধ্যে ডালের মধ্যে কূপ দিয়া ডালটা কাটতে গেছে। ছায়া দেখতেছে ডালের গোড়া থেকে পানি পড়ে না, গাছের গোড়া থেকে রক্ত ঝরতেছে, রক্ত। ইমাম হুসাইন ডাক দিয়ে গো শহরবানু, আর চিন্তা কইরো না, গাছের গোড়া থেকে রক্ত ঝরতেছে, এই রক্তেই প্রমাণ হয় আমার এই জায়গা হবে আমার শাহাদতের সেন্টার। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আপনারা আওয়াজ করে বলেন, আমার নবী গায়েব জানে কি জানে না? জানাইছে কে? অনেকে বলে নবী নিজে নিজে জানে। আমি বলি না, নবী নিজে নিজে জানে না, আল্লাহ জানাইছে বলে নবী জানছে, এটার নাম গায়েব। এই জন্য আমার সমাজে অনেকে এটার অপব্যাখ্যা করে, আমরা নাকি নিজে নিজে কই নবী নিজে নিজে জানে। আরে বাবা, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। কথা বলেন ঠিক কিনা?